ঢাকা শহরের যানজট নিরসনে ইতোমধ্যে নির্মাণ হয়েছে অনেকগুলো flyover. Mohakhali flyover, Khilgaon flyover, Kuril flyover, Bijoy Sarani flyover, Moghbazar Malibagh flyover, Mayor Hanif flyover প্রমুখ। আরও অনেক ফ্লাইওভার রয়েছে নির্মাণাধীন, কিছু রয়েছে পরিকল্পনা স্তরে। ঢাকা শহর ঘুরে দেখা যায় যে নির্মিত ফ্লাইওভারগুলোর নিচের প্রশস্ত ভূমি হয় অপব্যবহার হচ্ছে বা ব্যবহার হচ্ছে না। কোথাও দেয়া হয়েছে দোকান, কোথাও ফেলা হচ্ছে ময়লা আবর্জনা, কোথাও বা ব্যবহার হচ্ছে উন্মুক্ত শৌচাগার হিসেবে। দূষণ হচ্ছে পরিবেশ। দু একটি জায়গায় গাছ লাগানোর চেষ্টা দেখা গেলেও তার অবস্থা ভালো নয়। ফ্লাইওভারের পিলারগুলো নানান রকম পোস্টার ও লেখালেখিতে কুৎসিত আকার ধারণ করেছে। কিন্তু আমরা কি পাল্টে দিতে পারি না এই চিত্র? সদিচ্ছা আর সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে নিশ্চয়ই আমরা তা পারি। ফ্লাইওভারের কিছু পিলারে আমরা অপ্রয়োজনীয় পোস্টারের পরিবর্তে সাজাতে পারি আমাদের বর্ণমালা লিখে, যা দেখতে দেখতেই পথশিশুরা শিখে যাবে অ আ ক খ। কিছু পিলারে আঁকা হোক ভাষা শহীদদের ছবি, বীরউত্তম, বীরশ্রেষ্ঠ, বীর প্রতীকদের মুখ। ছবি দেখে দেখে শিশু থেকে বৃদ্ধ সবাই চিনে নিক শ্রেষ্ঠ কৃষক, জাতির নায়ক, বিশ্বখ্যাত বিজ্ঞানী, মহান ব্যক্তিবর্গ, যারা যুগে যুগে নিজেদের উৎসর্গ করেছেন মানুষের কল্যাণে। রোজ তাদের দেখতে দেখতে হয়তো কেউ অনুপ্রাণিত হবে তাদের পথ অনুসরণে। আর সবাই যেহেতু নিজের ছবি তুলে, সেহেতু এর বিরোধিতা করবারও সুযোগ থাকবে না। আর ফ্লাইওভারের খালি জায়গায় হতে পারে বাগান। ফুটপাতের দোকানগুলোর স্থানান্তর হতে পারে ফ্লাইওভারের নিচে। তাতে রোদ বৃষ্টিতে যেমন দোকানিদের কষ্ট কমবে, ফুটপাত হবে হাঁটবার জন্য উন্মুক্ত। সরকারি কোষাগারেও জমা হতে পারে কিছু অর্থ, হতে পারে যাত্রী ছাউনি, বিশ্রামাগার, প্রদর্শনী কেন্দ্র, নানান কিছু। সরকারি, বেসরকারি, ব্যবসায়িক কিংবা সামাজিক সংগঠনগুলো কি পারে না ফ্লাইওভারের নিম্ন ভাগের খালি জায়গা ব্যবহার করে এর বর্তমান চিত্র শিক্ষা বিস্তারে, কর্মসংস্থানে, সৌন্দর্য বর্ধনে বদলে দিতে? Gargi Tanushree Pal, hello.bdnews24.com, Dhaka.